আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন লাইট অফ দুয়াস নিয়মিত ইসলামিক কন্টেন্টের আরেকটি নতুন কন্টেন্ট। আজকের বিষয়বস্তু রমজানের বদর, অশ্রুসিক্ত দোয়া আর অবিশ্বাস্য বিজয়। এই বিষয়ের উপর ইনশাল্লাহ আলোচনা করা হবে। যেহেতু সামনে আসছে রমজান, তাই এই বিষয়টি চয়েস করা হয়েছে। রমজান এ মাস শুধু রোজার মাস নয়, এ মাস ইতিহাস বদলের বদলে দেওয়ার মাস। এ মাস আল্লাহর সাহায্য নেমে আসার মাস। এ মাস রহমতের মাস, এ মাস বরকতের মাস, এ মাস নাজাতের মাস। দ্বিতীয় হিজরির সতেরোই রমজান মরুভূমির উত্তপ্ত বালুকা বালুকাময় দাঁড়িয়ে আছে মাত্র তিনশো তেরো জন ইমানদার সাহাবাই কেরাম। তাদের সামনে এক হাজার সশস্ত্র সৈন্যবাহিনী। এটাই ছিল ব্যাটেল এফ ব্যাটেল অফ বদর। এক পাশে সংখ্যায় কম, অস্ত্রে দুর্বল মুসলমানরা, অন্য পাশে শক্তিশালী কুরাইশ বাহিনী। কিন্তু মুসলমানদের ছিল এক শক্তি, তাওয়াক্কুল, আল্লাহর উপর পূর্ণ ভরসা, পূর্ণ আস্থা, পূর্ণ বিশ্বাস। বদর যুদ্ধের আগের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ছোট তাঁবুর ভেতরে দাঁড়িয়ে আছেন, দুই হাত উঁচু করে কাঁদছেন, কাঁপা কাঁপা কণ্ঠে বলছেন, হে আল্লাহ, আজ যদি এই ছোট দলটি ধ্বংস হয়ে যায়, তবে পৃথিবীতে তোমার ইবাদত করার কেউ থাকবে না। তিনি এত দীর্ঘ সময় দোয়া করলেন, তার চাদর কাঁধে থেকে পড়ে গেল। পাশে ছিলেন প্রিয় সাহাবী হজরতে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি চাদর তুলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তার প্রতিশ্রুতির অবশ্যই পূর্ণ করবেন। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনে ঘোষণা দিলেন, সূরাতুল আনফালের নয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম। অর্থ, তোমরা যখন তোমাদের রবের কাছে সাহায্য চেয়েছিলে, তিনি তা তখন কবুল করেছিলেন। আলহামদুলিল্লাহ। ফলাফল কি দাঁড়ালো? তিনশো তেরো জন জয়ী হলো, এক হাজার জন পরাজিত হলো। এ বিজয় অস্ত্রের ছিল না, এ বিজয় সংখ্যাই ছিল না, এ বিজয় ছিল অস্ত্রসিক্ত দোয়ায়, এ বিজয় ছিল ইমানের পাওয়ার শক্তি, এ বিজয় ছিল ইমানদারদের, এ বিজয় ছিল মুসলমানদের। রমজান আমাদের শেখায়, যখন সব পথ বন্ধ মনে হবে, তখন সিজদায় দরজা খোলা থাকে। যখন তুমি একা মনে করো, তখন আকাশের মালিক তোমার সাথে থাকেন। হয়তো তোমার জীবনেও আজ বদর চলছে, হয়তো তুমি সংখ্যায় কম, শক্তিতে দুর্বল, কিন্তু মনে রেখো, যদি দোয়া থাকে, যদি ইমান থাকে, যদি আল্লাহর উপর ভরসা থাকে, যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা থাকে, যদি আল্লাহর উপর বিশ্বাস থাকে, তাহলে আল্লাহর সাহায্য আসবেই, অবশ্যই অবশ্যই আসবেই। এই রমজান চোখের পানি দিয়ে দোয়া করো, হৃদয় ভরে তওবা করো, আর বিশ্বাস রাখো বদরের মতো তোমার জীবনেও অলৌকিক বিজয় আসতে পারে ইনশাআল্লাহ। সবাইকেই অগ্রিম রমজান মোবারকের সালাম জানিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের এই রমজানের মধ্যে সমস্ত গুনাহ মাফ করে দেন, আল্লাহ যেন সমস্ত রোজা রাখার রোজা রাখার তৌফিক দিয়ে দেন, আল্লাহ যেন কিয়ামুল লাইল রাত্রের নামাজগুলো পড়ার তৌফিক দিয়ে দেন, আল্লাহ যেন আমাদের সবাইকেই সুস্থ রাখেন, আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করেন। এই কামনা করে আজকের এই ইসলামিক কন্টেন্ট বদরের ইতিহাস, আজকের এই বদরের ইতিহাস শেষ করছি সংক্ষিপ্ত আকারে। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি এখনই সেভ করুন আর অন্য আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দিন। ইনশাআল্লাহ আপনার একটি শেয়ারেই বদরের প্রান্তের উজ্জীবিত হয়ে শক্তিশালী ইমানদার হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দেখা হবে, কথা হবে নেক্সট একটি ইসলামিক কন্টেন্টের।